ঘুরতে ঘুরতে অবশেষে চলে আসছি হচ্ছে মনোহরদী বাজারে। আর মনোহরদী হচ্ছে নরসিংদীর একটি উপজেলা। এই যে দেখেন, কিছুদিন আগে কোরবানির ঈদ গেছে, যার কারণে গরুর বাজারের যেই পানগুলা এগুলো এখনো রয়ে গেছে, মূলত বেড়াগুলা এখনো রয়ে গেছে। ঘুরতে ঘুরতে অবশেষে চলে আসছি হচ্ছে মনোহরদী বাজারে। আর এই মনোহরদী বাজারে যেহেতু চলে আসছি, চলেন একটু মনোহরদী বাজারটা ঘুরে দেখি। এই যে চলছে চাঁদাবাজি, কিসের চাঁদা যে এটা উঠায় এটা আজও পর্যন্ত আমি বুঝতেই পারলাম না। এটা হচ্ছে সেই মনোহরদী বাজার। আর এখান থেকে বাম দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে হচ্ছে কাপাসিয়ার দিকে। এই রাস্তাটা ধরেই যাব। মনোহরদী বাস স্ট্যান্ড এলাকা, এটা বাস স্ট্যান্ড এলাকার ফ্লাইওভারের কাজ এখনও শেষ হয় নাই, যার কারণে এইখানের ডিসিপ্লিনটা এখনও ঠিক হয় নাই মনে হচ্ছে। এই যে চাঁদাবাজিগুলা করে রাস্তার মধ্যে, এটা যে কিসের চাঁদা উঠায় সেটা আমি বুঝলাম। মালিক সমিতির নামে একটা বছর ধরায় দিয়ে সবসময় চাঁদাবাজি করে, সম্পূর্ণ অবৈধ একটা চাঁদাবাজি এটা। স্বাধীনতা প্লাজা, এটা হচ্ছে সেই মনোহরদী বাজার। দেখেন, এটা একটা উপজেলা বাজার। ডান পাশে এখান থেকে শুরু হয়েছে মেন বাজারটা, একদম পুরাটাই এই বাজারটা। আজকে বাজারে তেমন লোকজন নাই, এটা বুঝলাম না, একদম খালি খালি মনে হচ্ছে। মোটামুটি বেশ সমৃদ্ধশালী একটি বাজার হচ্ছে এটা। মনোহরদী উপজেলাটাও মোটামুটি বেশ সমৃদ্ধশালী একটা উপজেলা। এখানে লোকজন, মানুষজন, আচার আচরণ, কথাবার্তা, চলন বলন বেশ ভালো, চলাফেরার মানও মোটামুটি স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে সেই মনোহরদী বাজারের মোড়, পিছনেরটা হচ্ছে, সামনেরটা হচ্ছে মনোহরদী থানা।
এটা হচ্ছে মনোহরদী থানা, দেখেন এটা একটা মন্দির, আর পাশেরটাই হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী। আর এই পুরাতন ব্রহ্মপুত্র নদীর পাশেই হচ্ছে এই মনোহরদী উপজেলা। আর এই রাস্তাটা সরাসরি চলে গেছে হচ্ছে কাপাসিয়া, ওই ব্রিজের ওই পারেরটাই হচ্ছে কাপাসিয়া এলাকা। আমার খুব কাছের পরিচিত এক ভাইয়ের দোকান আছে এখানে, ভাই এখানে ব্যবসা করে অনেক দিন যাবৎ। ভাইয়ের সাথে দেখা হয় না প্রায় 3 থেকে 4 বছর যাবৎ। দেখি ভাই আছে কিনা। সরকারি কমিশনার ভূমি অফিস হচ্ছে এটা, নরসিংদীর ভূমি অফিস, মনোহরদীর ভূমি অফিস হচ্ছে এটা। আর এটা হচ্ছে ভাইয়ের দোকান, শীতলখা ইলেকট্রনিক্স। জানি না ভাই আছে কিনা, একটু দেখি। নাই। যাই হোক, ফোন দেব না, ফোন দিয়ে কই না কই আছে, ডিস্টার্ব। ভিশনের শোরুম, ওয়ালটনের শোরুম, যমুনা ব্যাংক। এটা হচ্ছে মনোহরদী সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। আর এটা হচ্ছে মনোহরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুইটা পাশাপাশি। বাম পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, ডান পাশে হচ্ছে হাই স্কুল। অর্থাৎ প্রাইমারি শেষ করে সরাসরি হাই স্কুলে ঢুকে পড়বে, খুব সহজ। সামনেই হচ্ছে মনোহরদী সরকারি কলেজ। পড়াশোনা করার জন্যে এরকম সুন্দর তিনটা প্রতিষ্ঠান একসাথে থাকাটা অনেক জরুরি।
মেবি এই রাস্তাটার কাজ করতেছে, যার কারণে এখন এই অবস্থায় আছে। রাস্তাটার কাজ এখনো শেষ হয় নাই। এই রাস্তাটা ধরে ঢুকে যাব সরাসরি চালাকচর কাপাসিয়ার রাস্তা হচ্ছে এইটা। এই রাস্তাটা ঠিক হইল না এখনো, এই রাস্তাটা এখনো ভাঙাচুরাই রয়ে গেল, কাজও ধরে নাই। মোটামুটি অনেক দিন আগে আসছিলাম এই এলাকাটাতে, এখানে রাস্তার যে অবস্থা, তো বাজে একটা অবস্থা হয়ে গেছে।